জীবনে success হতে হলে অবশ্যই একটা কথা মনে রাখবে, নিজের কাজের ওপর জোর দাও। কে কি বলল, কে কি করলো, যে যাই বলুক না কেন, কে কী করলো, কে কী খেলো, কে কী, সেই সমস্ত খবর নেওয়ার আমার টাইম নেই, এই কথাটা মাথায় রাখবে। যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই নিজের থেকে তুলনা করবে। আমি যেগুলো বলছি সবসময় মাথায় রাখবে, কে কী করলো, কে কী খেলো, সেগুলো খবর নেওয়ার মতো আমার সময় নেই, এই কথাটা ভাববে। সবসময় ভাববে আমার মা বাবা খাওয়া দাওয়া করলো কি না, তোমার মা বাবার যত্ন নেবে, আর কারোর দরকার নেই। তুমি কি করছো না করছো তার উপর ফোকাস দাও। তুমি আজকে চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা তুমি কতটা এগিয়ে গেলে, কতটা সাফল্য পেলে, সেই দিকে মন দাও। কে সাফল্য পেলো কে পেলো না সেই দিকে কান দিও না, সেই দিকে কান দিতে যেও না। যে তোমার পাশে থাকবে, যে তোমাকে সাপোর্ট করবে, তাকে সাপোর্ট করো। সব সময় নিজের কাজের দিকে মন দাও। তুমি কি ভুল করছো, তুমি সারাদিনে কি ভুল কাজ করছো, তুমি সারাদিনে কি খারাপ কাজ করছো, বা তুমি সারাদিনে কি ভালো কাজ করছো, সেগুলোর উপর মন দাও। শুধুমাত্র খারাপ কাজগুলোর উপর মন দিলে হবে না, কিন্তু তার সাথে সাথে ভালো কাজের দিকেও মন দিতে হবে। তবে আমার ভিডিওটা মূল বিষয়, নিজেকে সময় দাও, নিজে বোঝো তুমি কোনটা ঠিক করছো কোনটা ভুল করছো। নিজে থেকে কল্পনা করো, আমি আজ এই কাজটা করলাম, এটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, নিজে বুঝতে শেখো। মানুষ ভগবান তোমাকে হাত দিয়েছে, পা দিয়েছে, কান দিয়েছে, চোখ দিয়েছে, সব কিছু দিয়েছে তোমাকে বোঝার জন্য, তোমাকে জ্ঞান চক্ষু দিয়ে সব কিছু দেখার জন্য, আমি ঠিক করছি না ভুল করছি সেই সমস্ত কিছু। জীবনে সাফল্য হতে হলে অবশ্যই নিজের কাজে মন দাও। কে তোমাকে ইগনোর করলো, কে তোমাকে রাস্তায় ফেলে দিল, কে তোমাকে দুচ্ছাই করে ছেড়ে, সেই সমস্ত দেখার তোমার টাইম নেই, সেটা মনে রাখবে। তোমার কিন্তু সেই সমস্ত দেখার টাইম নেই। তুমি নিজের ওপর বাঁচবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, এই টার্গেটটা রাখতে হবে। নিজের পায়ে দাঁড়াবে, এই টার্গেটটা তোমাকে অবশ্যই রাখতে হবে। তুমি যদি নিজের পায়ে না দাঁড়াও, অন্যজনের পায়ের উপর দাঁড়িয়ে কখনো বেশি দিন টেকা যায় না, যদি তুমি নিজের পায়ে না দাঁড়াও।
success হতে হলে success হতে হলে অবশ্যই এই কথাটা মাথায় রাখবে, এই কথাটা অবশ্যই মাথায় রাখবে, কেউ কারোর আপন না, কেউ কারোর কিন্তু আপন না, ঠিক আছে? success হতে গেলে সবসময় নিজের কাজের ওপর জোর দেওয়া সব থেকে বেস্ট। তুমি কি করছো, তুমি কি খাচ্ছ সেই দিকে মন দাও, কিন্তু অন্যজন কি করছে না করছে সেই দিকে মন দিয়ে কোনো লাভ নেই। নিজেকে ভালোবাসো, দুনিয়া সুন্দর। নিজেকে ভালোবাসো, সব সুন্দর। নিজেকে ভালোবাসো, সব কিছু ভালো। হ্যাঁ, তার আগে নিজেকে সময় দাও, সব সময় পাবে। নিজেকে সময় দাও, সব দিক থেকে তুমি সময় পাবে, কোনো কিছু না। হ্যাঁ, জীবনে success হতে হলে একটাই লক্ষ্য কি, একটাই লক্ষ্য কি, নিজের কাজে মন দেওয়া। এর থেকে আর বেশি কিছু নেই। নিজের কাজে মন দাও, সব ঠিক। তো আজকের ভিডিওটা খুব একটি বড় করব না আমি, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি কী বোঝাচ্ছি আজকে ভিডিওর মাধ্যমে। নেক্সট কোনো আলাদা ভিডিও নিয়ে চলে আসবো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দেবে। আজকের মতো এইটুকু, নেক্সট দিন আবার আবার দেখা হয়ে যাবে। আমি Lovely Mahi তোমাদের সাথে অবশ্যই আসবো, নেক্সট দিন আবার দেখা হবে।